না, আমি তুমি খাও না, একা একাই যাচ্ছে, আমাদের নেবে না।
না, একটু খাও।
Welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। তো ব্লগটা ভাবি যে সকাল থেকে শুরু করবো। আজকে সকাল 6টার সময় উঠে গেছি, কিন্তু আর হয় না, তো দেরি হয়ে যায়। এখন বাজে 9টার উপরে বেজে গেছে। ও গেল অফিস, বাচ্চারা তো স্কুলে চলে গেছে। ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। তো আজকে না সকালে উঠে ভীষণ মনটা খারাপ হচ্ছিলো, তো যাই হোক ওগুলো বাদ দাও। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, আশা করছি ভালো লাগবে। স্কুল অফিস যাওয়ার পরে আমার ঘরের অবস্থা, তো এগুলোকে এখন আমি পুরো পরিষ্কার করে নেব, তারপরেই কথা হচ্ছে। তো দেখো এখানে করে নিয়েছি, এখন আরও আছে, শুধু এটা না ওই ঘরেও আছে, ওগুলো সব পরিষ্কার করব। তারপরে আজকে ভেবেছি যে সব কিছু করে নিয়ে মাম্মা আসার আগেই সব কিছু করে নেবো, 11:30টার আগে। দেখা যাক কী হয় না। জানলাটা সকালে উঠে এখন খুলি না, ঠান্ডা হাওয়া আসে, এখন আবার একটু হালকা রোদ্দুর আসছে। চলো কাজগুলো করে নিই। তো বন্ধুরা এখানে এই যে বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, বেসিনও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে বাঁধাকপিটা ধুয়েছিলাম, তাই বাঁধাকপি এক দুটো করে পড়ে আছে, যাই হোক। আর এখানে হচ্ছে কি বাঁধাকপি কেটে নিয়েছি, আলু ফুলকপি কেটে নিয়েছি, বাঁধাকপির আলু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে কি গাজর আলু, কারণ এটার হবে জুস। আজকে যদি জুস না বানিয়ে দেই, আজকে রয়বাবু এসে আমাকে হয়েছে, তাহলে আর আজকে আর পাওয়া যাবে না যদি জুসটা না বানিয়ে দিই। কারণ 2-3 দিন থেকে বলছে বিট এনে রেখেছি, গাজর এনে রেখেছি, আমাকে জুস করে দাও। তো ওটা হচ্ছে না। এটা হয় অবশ্য খাওয়াটা ভালো, আসলে আমারও কি বলবো ভুলেও যাই, আবার কখনো শরীরের আলসতাতেও এরকম হয়ে যায়। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে ফ্রিজ থেকে মাছ বের করে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। আর তো এগুলোকে এখন ঢাকাঢাকি করে রেখে দেবো। আর হচ্ছে গিয়ে রান্নাটা পরে করবো, কারণ এখন ঘড়িতে 10:30 বাজে। এখন রান্নাঘরটা মুছবো, আর বড় ঘর ঝাড়ু দিয়ে তারপর পোছা লাগাবো, যাই হোক মুছবো আর কি। তো এটা করলে আমার আর ও কাপড়, কয়েকটা কাপড় মানে ডেইলি যেগুলো আর কি রেগুলার কাপড় হয় ওগুলো ভিজিয়েছি, ওগুলো ধোবো, ধুয়ে স্নান করবো। দেখি 11:30টার মধ্যে যদি করতে পারি তাহলে তো ভালো কথা, মেয়েকে তাহলে স্নান করে গিয়ে আনতে পারবো, আমার অনেকটা মানে কাজ ইয়ে হয়ে যাবে। যাই হোক এখন এগুলোকে ঢেকে ঢুকে তারপর যেটুকু কাজ আছে করি, কারণ আজকে আমি একদমই বসিনি। অন্য সময় ব্রেকফাস্টের সময় আমি আধা ঘন্টা নিজের জন্য একটু বাইর করি, আজকে আর করিনি যে না ও ডেইলি ডেইলি লেট হয় আমার, আজকে একটুখানি এগুলো করে নিই। যাই হোক চলো দেখতে থাকো। আর বন্ধুরা হচ্ছে কি কালকে বলছিলাম না যে কালকে সকালে ওঠার চেষ্টা করবো, রাত্রে শোয়ার আগে হয়তো বলছিলাম সকালে ওঠার চেষ্টা করবো, একটু এক্সারসাইজ করবো। তো আধা ঘন্টা কিন্তু আমি আগেও উঠেছি, অন্য সময় মানে 6টা 20-তে উঠে, আজকে আমি একদম 6টা 5 মিনিট আগে উঠে পড়েছি। তো দেখো এই যে হাতে পোছা নিয়ে কথা বলছি, কারণ মনে পড়ে গেল কথাটা। তো ভেবেছিলাম আধা ঘন্টা একটুখানি করব, কিন্তু না, আজকেও একদমই সময় হলো না। কারণ হচ্ছে গিয়ে মেয়ের এক্সাম, ওই মেয়েকে ছেলেকে তো পাঠিয়ে দিলাম করে ঠোরে, তারপর ভাত যদি বানিয়ে সকালে দুজনকে, মানে ছেলের কথা বলছি আর কি, যতই বড় হোক ভাত যদি বানিয়ে দিলাম না, দুধ রুটি দিলে একা খাবে, কিন্তু ভাত একা কখনোই খাবে না, ওটা খাইয়ে দিতে হবে। তো যাই হোক আর কি কী করবো, এটা খাইয়ে দিয়ে তারপর মেয়েকে আবার বই নিয়ে বসালাম, কারণ হচ্ছে কি এক্সাম একটুখানি না পড়ালেও হয় না, একটু ওই বই নিয়ে বসাতে ওর পিছনেই আমার মানে হয়ে গেল আধা ঘন্টা শেষ, যা আর হলো না, না সকালে স্নান হলো, না সকালে এক্সারসাইজ হলো, কিচ্ছু হলো না। এখন ভাবছি, এখন মনে হচ্ছে 5:30 বা 5টার সময় উঠলেই ঠিক হবে, জানি না উঠতে পারবো কিনা, এতটা সকালে ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করে না বলো। ঠান্ডার মধ্যে মনে হয় একটুখানি ঘুমাই, একটুখানি শুয়ে থাকি, সকালে উঠতে ইচ্ছে করে না। যেদিন স্কুলের বন্ধ, মানে শুনি না যে আজকে স্কুলটা বন্ধ আছে, ইস কি মজাটাই না লাগে। যাই হোক হচ্ছে না জানো, পরে আফসোস হয়, যেমন এখন হচ্ছে, ইস আর আধা ঘন্টা আগে যদি উঠতাম এক্সারসাইজটাও করে নিতে পারতাম। যাই হোক আর কি করা যাবে, রান্নাঘর মোছা হয়ে গেল, এখন বড় ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। তো বন্ধুরা সব কিছু কমপ্লিট, আর হচ্ছে কি স্নান টান হয়ে গেছে। এখন 5 মিনিট কম 11:30, 5 মিনিট কম 11:30 বাজে, যাবো মেয়েকে আনতে। তো এখন আর কাপড়গুলো মেলতে পারবো না, নিচে নিয়ে গিয়ে বালতিটা রেখে দেবো, মেয়েকে নিয়ে এসে তারপর একবার কাপড়টা মেলে উপরে চলে আসবো। তারপর হচ্ছে গিয়ে ইয়ে করব রান্না, শুধু রান্নাটা বাকি আছে। আজকে এতটা ভালো লাগছে না, মানে পায়ের উপরে তালা পড়ে গেল। আজকে এতটা ভালো লাগছে, মনে হচ্ছে যেন সব কাজ বাজ শেষ, এই জন্য যেন শান্তি একটা লাগছে। শুধু রান্নাটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। মেয়েকে নিয়ে চলে এসেছি, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজি, আর এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে ভাত, ওগুলো হচ্ছে। আর তার মধ্যে আমি করে নিলাম এখানে দেখো একদম পুরো একদম লাল টিকটিকে, তো করে নিলাম। ওই যে কেটে রেখেছিলাম বিট আর গাজরটা, ওইটার জুস। তো যাদের ধরো রক্ত কম শরীরে, তারা যদি স্যালাড খেতে না ভালোবাসে, কাঁচাটা চিবিয়ে চিবিয়ে খেতে না ভালোবাসে, তখন কিন্তু এইভাবে জুস বানিয়ে খেলেও কিন্তু অনেকটা উপকার। তো এটা এক গ্লাস করে রাখলাম, ও এসে খাবে, তো মেয়েকেও একটুখানি দেবো। তো চলো। আর এই জিনিসগুলো যে মানে যদি ছেলের জন্য দেয় না, কখনোই খাবে না। এখন বড় হয়েছে না, মানে হাত পা গজিয়েছে, এখন আর খেতে চায় না, কিন্তু মেয়েকে দিলে দু চামচের মতো ধরো খাবে, যতটুকু খাক অতটুকুই উপকার। হচ্ছে গিয়ে আলু ফুলকপি ভাজা, কারণ মাছের ঝোল হবে। আর এখানে অলরেডি হয়ে গেছে দেখো এখানে বাঁধাকপির ঘন্ট। আর আজকে বাঁধাকপির ঘন্টটা মানে কি বলবো আর সত্যি। আর এইরকম করে রান্না করলে না ও ভালোবাসে, বেশি ভাজা ভাজা করে রান্না করলে না ও ভালোবাসে না। তো দেখো এই যে এইভাবে করেছি, দারুণ টেস্টি হয়েছে। এখন নতুন আলু এতটা সুন্দর সেদ্ধ হয়, খুব সুন্দর নরম হয়ে যায়, একদম টুকটুকে নরম হয়, একদম টুকটুকে নরম হয়ে যায় দেখো।
একটুখানি ঢেকে দিলেই বাস হয়ে গেল। তো বন্ধুরা সব কিছু কমপ্লিট। ও চলে এসছে, ও এসে দরজা খটখটাচ্ছিল, মানে ভিতরে ঢুকে গেছে অলরেডি। আমি ভেবেছিলাম দরজাটা আটকানো, দরজাটা চাপানো ছিল, ও ঢুকে গিয়ে খটখট খটখট করছে। তারপরে গিয়ে দেখি বাইরে কেউ নেই, মেয়ে খুঁজছে, বললাম বাইরে বেরোস না, তারপরে দেখি ভিতরে ঢুকে আছে। যাই হোক, এই যে দেখো এখানে রান্না করেছি মাছের ঝোল, বাঁধাকপির ঘন্ট তো দেখিয়েছি, মাছের ঝোলটা দেখো। এই যে এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, ওই দিন এনেই বলেছিল আলু ফুলকপি দিয়ে খাবে, তো ওই দিন তো আর পেঁয়াজ দিয়ে বানানো হয়েছিল, হয়নি, তো ভাবলাম যে তাহলে আজকে বানিয়ে নিই। কালারটা দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। খাও, তোমার জুস বানিয়ে রাখছি তো খাও। এই যে মেয়ের সঙ্গে কি ভাত টাত খাবা কি না? এই দেখো তো কি রে। আরে এই জুস খাও তুমি।
খাও মা, একটু অল্প খাও, অল্প খাও।
না না অল্প খেতে হবে, অল্প।
এই জুসটা একটু খেয়ে দে।
না আমি তুমি খাও।
না একটু খাও,
না তুমি দুদিন থেকে আজকে যদি না বানাইতাম না, আজকে আমার অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য আজকে বানাইছি।
একটু খাও।
আমি
জুস তো তুমি দুধ ভালোবাসো না, দুধ
তুমি খাইতে চাইছো তুমি খাও, আমি খাবো না। মা একটু খাও, আর একটু খাবো।
হা করো, ঢেলে দিই মুখে, গিলে খাবো একবার, একটু গিলে
না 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 একটু একটু, হ্যাঁ অল্প খেতেই হবে, এটা খালি ব্লাড হয় জানিস। কি সুন্দর দেখ, পান খাইছিস মনে হয়, তোর ঠোঁটটা কি সুন্দর লাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ খা, জিব্বা জিব্বা ঠোঁট পুরো লাল। আরেকটু আরেকটু, আরেকবার আরেকবার,
আ করো, আমি দিচ্ছি, অল্প করে দিয়ে দিব, আ করো।
হ্যাঁ ব্যাস, এই একদম লাল হয়ে যাবে গো। ওই দেখো না, এই যে পাকা পড়ার সঙ্গে সঙ্গে কেমন লাল, এই যে দেখো
দেখ তো ঠোঁটটা দেখে যায় অল্প।
একদম রক্তের মতো লাল। তোমার ঠোঁটটা দেখো, তোমার তোমার জিভা। অনেকক্ষণ পর আসলাম, গিয়েছিলাম মেয়েকে ডান্সে নিয়ে, কারণ আজকে হচ্ছে গিয়ে থার্সডে, তো মেয়ের ডান্স ক্লাস ছিল, তো ওইখানে গেছিলাম। এখন পড়াবো, কালকে আছে মেয়ের হিন্দি এক্সাম, তো কালকের পর শেষ। আর একজন পার্টির জন্য রেডি হয়ে গেছে, পার্টিতে যাচ্ছে, অফিসে পার্টি আছে, এই জন্য রেডি হয়ে একা একাই যাচ্ছে, আমাদের নেবে না, আমাদেরকে নেবে না। তো রাত্রে রান্নাবাড়ি সব আছেই, দেখি শুধু ভাত বানাতে হবে শুধু। এটা তো অফিসের পার্টি, এটা তো ফ্যামিলি পার্টি না। এমনি এমনি একটুখানি ওর সঙ্গে মজা করলাম যে আমাদের নিয়ে গেল না পার্টিতে। যাই হোক বন্ধুরা, একটুখানি মজা করলাম। যদি আজকে ভিডিওটা কিছু ভালো লেগে থাকে, আর এখন বাজে সন্ধ্যে 7টা, যদি ভালো লেগে থাকে do like comment share subscribe my channel. আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।